3300 টাকা দিয়ে আপনি কিন্তু এই ফোনটা নিতে পারবেন ভাই, জাস্ট 3300।
3300 টাকা হলে নিতে পারবে এটা।
জি ভাই, জাস্ট 4200 টাকা দিয়ে অফিসিয়াল আপনি Redmi 14 সিটা নিতে পারবেন।
5400 টাকা দিলে হয়ে যাবে।
হ্যাঁ ভাই, জাস্ট 5400 টাকা দিয়ে আপনি এই ফোনটা আমাদের নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
50,000 বা 60,000 টাকার ফোনে যে ডিজাইন মতো আপনি 14,000 টাকার ফোনে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন।
সেম ডিজাইন পেয়ে যাচ্ছে কিন্তু এটা।
হ্যাঁ ভাই, যে আপনার পার্পেল কালার, সাথে green colour, blue colour এবং ব্ল্যাক কালার, চারটা কালারই ভাই আমাদের এখানে অ্যাভেলেবেল হবে।
Purple colour, green colour, black colour পেয়ে যাচ্ছে, চমৎকার কিন্তু।
9000 টাকা হলেই আপনি কিন্তু আমাদের এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি স্পেশাল ভিডিওতে। দর্শক আজকে কিন্তু চলে এসেছি Xiaomi official শোরুমে, যেখান থেকে কিনা আপনারা Xiaomi ফোনগুলো কিনতে পারছেন এবং ভাইদের কাছে কিন্তু কিস্তি সুবিধা পেয়ে যাচ্ছেন। ভাই কিস্তি সুবিধাতে কেমন কি থাকছে অফারটা?
কিস্তির সুবিধা তো আমাদের থাকবেই Xiaomi official ফোনে, পাশাপাশি আমাদের কিন্তু এবার এই ভিডিওতে ধামাকাদার গিফট এবং স্পেশাল আপনার ডিসকাউন্টও থাকবে।
হুম হুম যেহেতু ভাই নতুন ভিডিও করছে আপনাদের শপে, একটু ডিসকাউন্ট অবশ্যই দিতে হবে,
অবশ্যই ভাই, একটু না ভাই, মানে বলতে পারেন অনেক ডিসকাউন্ট থাকবে, একটু না, হ্যাঁ স্পেশাল থাকবে ডিসকাউন্টটা।
অনেক ডিসকাউন্ট থাকে। ওকে, ফার্স্টে ভাই ভিডিও শুরু করার আগে আপনাদের শপের অ্যাড্রেসটা বলবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 1 number bus stand, foot over ব্রিজের পাশে, Mukti Plaza shopping complex, Xiaomi official showroom, Nafi Trade Center, shop number 9।
ওকে, ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
ফার্স্টে শুরু করবো ভাই আমাদের Redmi Note 14 Pro দিয়ে, যেটা আমাদের একদম মানে বলা হয় Xiaomi জাতীয় সিরিজে একটা ফোন।
একদম।
Redmi Note 14 Pro মানে Xiaomi first time যে আপনাকে মানে ভাই প্রাইসটাকে কমেই বলি, আগে দেখেন আমি কনফিগারেশন দিকে বলি যে কনফিগারেশন কি কি থাকছে। Xiaomi first time আপনি পাচ্ছেন curve display, super AMOLED display, in display fingerprint, পাশাপাশি 200 মেগাপিক্সেলের ক্যামেরা, এআই ক্রাফটেড ক্যামেরা পাচ্ছেন, সাথে সেলফিতে 32 মেগাপিক্সেল, 5500 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 45 ওয়াটের চার্জার, যেটা আপনার সাথে সাথে সর্বোচ্চ সময় লাগবে 30 থেকে 35 মিনিটের ভিতরে ফুল চার্জ হয়ে যাবে।
আচ্ছা ভাই এটা লুকটা কিন্তু জোস, লুকটা কিন্তু জোস,
রাফ এন্ড টাফ ফোন, লোক মানে ভাই মানে ফ্ল্যাগশিপ কিলার একটা ফোন ভাই, মানে কি বলবো, মানে প্রিমিয়াম কোয়ালিটি একটা ডিজাইন, সাথে আপনার কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 ব্যবহার করা, হাত থেকে পড়ে গেলো আপনার ডিসপ্লে ভাঙার চান্সটা খুবই কম, ডিসপ্লে কোনো রকম দাগ বা স্ক্র্যাচ পড়বে না ভাই।
প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, বাঘের চান্স কম থাকে। ওকে, এটা প্রাইস দিচ্ছেন কত টাকা?
এটা ভাই মাত্র প্রাইস হচ্ছে আপনার 29,999, মাত্র 30,000 টাকা ভাই।
আচ্ছা, অফিসিয়াল ফোন এত কমে পেয়ে যাচ্ছে।
অফিসিয়াল ফোন ভাই, 30 এত কমে ভাই, তারপর ফ্ল্যাগশিপ একটা ফোন, সাথে curve display, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা, এটা র্যাম রম কত দিচ্ছেন?
এটা হচ্ছে ভাই র্যাম 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
আচ্ছা, এটা আপনারা যে কিস্তির সুবিধা দিচ্ছেন এটা কেমন দিচ্ছেন ভাই একটু বলে দেন বিস্তারিত।
পাশে এটা হচ্ছে জাস্ট আপনি ভিউয়ার্স 9,000 টাকা হলেই আপনি কিন্তু আমাদের এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন। 30, জি 9,000 টাকা মাত্র, 30% ডাউন পেমেন্ট আপনি যার শুধু 9,000 টাকা হলে আপনি Xiaomi Redmi Note 14 Pro নিতে পারবেন, 30,000 টাকার ফোন, মানে ভাবা যায়।
9000 টাকা হলেই? আচ্ছা আচ্ছা, নিতে পারবেন। ওকে, এগুলো এগুলো কিন্তু
পাশাপাশি যারা হ্যান্ড ক্যাশ নিতে যাচ্ছেন তাদের জন্য দেখেন আজকে কি গিফট থাকবে, মানে এই ভিডিওতে বাংলাদেশের সবচেয়ে স্পেশাল এবং আপনার মানে সবচেয়ে মানে ধামাকাদার গিফটটা দিয়ে দিব।
ধামাকা গিফট থাকবে। আচ্ছা
এটার সাথে ফার্স্ট অফ অল আপনার একটা স্পিকার থাকবে, যেটা হ্যাঁ যদি সাথে আপনার অ্যাপেল ওয়াচ থাকবে, পাশাপাশি আপনার পাওয়ার ব্যাংক, মানে তিনটার ভিতরে যে কোনো আপনি একটা ভিউয়ার সিলেক্ট করে নিতে পারবেন।
আচ্ছা, স্পিকার পেয়ে যাচ্ছে সাথে।
আপনি চাইলে বড় একটা স্পিকারও নিতে পারবেন, চাইলে আপনি একটা অ্যাপেলের স্মার্ট ওয়াচ নিতে পারবেন, চাইলে আপনি এমআইয়ের একটা অরিজিনাল পাওয়ার ব্যাংকও নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, 10,000 এটা না?
তিনটার ভিতরে হ্যাঁ তিনটার ভিতরে যে কোনো আপনি একটা সিলেক্ট করে নিতেন।
10,000।
পাশাপাশি এটার সাথে আরো থাকবে যেমন একটা এয়ারপডস থাকবে কনফার্ম।
এয়ারপডস থাকবে, ওকে।
পাশাপাশি আপনি যদি চান এটার পরিবর্তে আপনি এটাও নিতে পারবেন, দুইটা ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন। সাথে একটা ওয়াটার পোর্ট থাকবে, ওয়ালেট থাকবে, দুইটা আপনি কনফার্ম পাবেন। যেহেতু ভিউয়ার্স আপনারা এত গিফট নিচ্ছেন, সেক্ষেত্রে তো আপনার একটা ব্যাগ লাগবে, সমস্যা নেই, ব্যাগ আমরা এখান থেকে দিয়ে দিব, সাথে এটার সাথে আপনি ব্যাগও পেয়ে যাবেন।
রাইট, হ্যাঁ। ওয়াও ভাই, ব্যাগটা তো জোস,
হ্যাঁ ভাই, এমআই প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ।
খুব চমৎকার একটা ব্যাগ কিন্তু।
এবং পাশাপাশি আপনার ওটিজি পপ সকেট এগুলোতে পাবেন। সাথে এটার সাথে আপনি 8, 9 থেকে 10টা আইটেমে গিফট পাবেন এই ফোনের সাথে।
আচ্ছা, 8 থেকে 9টা আইটেমের গিফট পাবে।
হ্যাঁ, 8 থেকে 9টা না ভাই, 9 থেকে 10টা আইটেমে।
আচ্ছা, 9 থেকে 10টা। আচ্ছা, তারপরে কি দেখাবেন আমাদেরকে?
পরবর্তী ভাই যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে Redmi Note 14।
Note 14।
ভাই Redmi Note 14 দুইটা ভেরিয়েন্টে কিন্তু আপনার 3000 টাকা করে ভাই স্পেশাল ডিসকাউন্ট অফার চলছে।
ভাই এটা তো জোস একটা ফোন,
জোস একটা ফোন মানে ভাই মানে ফ্ল্যাগশিপ কিলার একটা ফোন।
ফ্ল্যাগশিপ কিলার।
পাশাপাশি এটা যদি আমি আপনার কনফিগারেশন বলি, ফার্স্ট অফ অল মানে Xiaomi আপনার এই রেঞ্জের ভিতরে দিচ্ছে super AMOLED display, in display fingerprint, punch hole camera, এতটুকু না ভাই 108 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, এই এক জি ভাই ওএস সিস্টেম পাচ্ছেন, এআই ক্রাফটেড ক্যামেরা, সেলফিতে 20 megapixel, dual speaker, air blaster system.
আচ্ছা, পাঞ্চহোল ক্যামেরা পেয়ে যাচ্ছে কিন্তু 108 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই। ওয়াও,
এই ফোনটা দিয়ে কিন্তু ভাই আপনি আপনার বাসার, হ্যাঁ ভাই ক্যামেরা 108 মেগাপিক্সেলের জুম করেন ভাই, দেখবেন একটু ফাটবে না, জুম করে দেখেন ফাটবে না একটু।
ক্যামেরা কিন্তু জোস ভাই। আচ্ছা, জুম করলে ফাটবে না এটা, দেখতে পাচ্ছেন কিন্তু ভাই।
সাথে এয়ার ব্লাস্টার সিস্টেম, যেটা দিয়ে আপনার বাসার এসি অথবা আপনার স্মার্ট টিভি থাকলে আপনি এই ফোনটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
জুম করলে কিন্তু একটু ফাটে না কিন্তু এটা, 20x zoom পাবেন এটাতে।
হ্যাঁ ভাই 20x পর্যন্ত আপনি জুম করতে পারবেন।
ওকে,
পাশাপাশি হচ্ছে আপনার 5500 মিলিঅ্যাম্পের ব্যাটারি, গেমিং প্রসেসর পাচ্ছেন, রাফ এন্ড টাফ গেমিং করতে পারবেন। সাথে 33 ওয়াটের বক্সের ভিতরে চার্জার থাকবে।
এটা কি ভাই কিস্তিতে নিতে পারবে?
এটাও ভাই কিস্তিতে নিতে পারবেন, যা শুধু 7200 টাকা দিয়ে কিন্তু আপনি এই ফোনটা নিতে পারবেন।
7200 টাকা দিলে হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু ভাই অবিশ্বাস্য কিন্তু ভাই,
অবিশ্বাস্য মানে ভাই মানে Xiaomi একমাত্র বাংলাদেশে ফার্স্ট টাইম আমরাই দিচ্ছি Xiaomi সহজ কিস্তি সুবিধা, মানে কোনো জায়গায় আপনি পাবেন না, এই ফার্স্ট টাইম আমরাই দিচ্ছি Xiaomi পক্ষ থেকে সহজ কিস্তির সুবিধা।
Xiaomi কিন্তু দেয় না কিন্তু কিস্তিতে, এই ফার্স্ট টাইম বাইরে দিচ্ছে কিন্তু এটা। আচ্ছা,
এবং এটা কিন্তু ভাই আমাদের দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম, ওটা প্রাইস আগে ছিল 24,000 টাকা, এই মাসে আপনি 3000 টাকা ছাড় দিয়ে পাচ্ছেন মাত্র 20,999, মানে 3000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 20,999।
3000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে,
মানে ভাবতে পারছেন ভাই একটা ফোন আপনার 3000 টাকা আপনার ডিসকাউন্ট পাচ্ছেন।
অনেক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। হ্যাঁ,
আর যেটা আপনার 6 জিবি, যেটা 8 জিবি র্যাম 256 জিবি রোম, ওটা প্রাইস ছিল আপনার 27,000 টাকা, ওটাতে আপনি 3000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 23,999 টাকা, মানে 24,000 টাকা ভাই।
23,990 টাকা। আচ্ছা, মানে দেখতে পাচ্ছেন একদম মাথা নষ্ট ভাই অফার কিন্তু ভাই। যারা
এবং এটা কিন্তু ভাই কয়েকটা কালার হয়, যেমন এই যে আপনার পার্পেল কালার, সাথে green colour, blue colour এবং ব্ল্যাক কালার, চারটা কালারই ভাই আমাদের এখানে অ্যাভেলেবেল হবে।
purple colour, green colour, black colour পেয়ে যাচ্ছে, চমৎকার কিন্তু ভাই। ওকে,
এবং এই ফোনটা যেটা বললাম, যারা কিস্তিতে নেবেন, যা শুধু 7200 টাকা দিয়ে আপনি এই ফোনটা আমাদের কিস্তিতে নিতে পারবেন। এবং হ্যাঁ, এবং ভিউয়ার্স কিস্তিতে নিতে হলে আপনার কিছু ডকুমেন্ট লাগে, ওইটা আপনি বলে দিই কি কি আপনার ডকুমেন্ট লাগে।
7200 টাকা।
আপনার জব আইডি কার্ড লাগবে, আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার যে নমিনি তার ভোটার আইডি কার্ড আর বাসাতে কারেন্ট বিলের কপি, চারটা ডকুমেন্ট হলেই হবে। এবং অনেকেরই আপনার ব্যবসা থাকে, তাদের ব্যবসা ট্রেড লাইসেন্স হবে।
অনেকে আপনার ব্যবসা ট্রেড লাইসেন্স থাকে না অথবা আপনার জব আইডি কার্ডও থাকে না, সেক্ষেত্রে আপনার যে প্রতিষ্ঠানে কাজ করেন এই প্রতিষ্ঠানের ভিজিটিং কার্ড হলেও হবে।
রাইট, এত অনেক সুবিধা কিন্তু এটা।
হ্যাঁ,
এরকম সুবিধা কিন্তু কেউ দিবে না ভাই,
কেউ দিবে না ভাই। এবং এতটুকু না ভাই, যারা এই ফোনটা হ্যান্ড ক্যাশ নেবেন তাদের জন্য দেখেন কি কি গিফট থাকবে।
আচ্ছা,
এটার সাথে আপনার কনফার্ম একটা এয়ারপডস পাবেন। হ্যাঁ, পাশাপাশি আপনি চাইলে নিক ব্যান্ডও নিতে পারবেন।
নিকবেন নিতে পারবেন।
হ্যাঁ, নিক ব্যান্ডও নিতে পারবেন।
আচ্ছা,
এর পাশাপাশি এটার সাথে আপনার ওয়ালেট যেটা কনফার্ম থাকবে এবং ওয়াটার পট যেটা আপনার কনফার্ম পাবেন।
ওয়াটার পট পেয়ে যাচ্ছে।
এতটুকু না ভাই, এটার সাথে আপনার গ্লাস প্রোটেক্টরও থাকবে, পাশাপাশি আপনার ব্যাগও থাকবে। মানে এটার সাথে আপনি টোটাল 8 থেকে 9টা আইটেমে গিফট পাবেন নোট 14 প্রো, নোট 14 এর সাথে।
আচ্ছা, ওকে, তারপরে কি দেখাবেন আমাদের, কি ফোন দেখাবেন?
নেক্সট যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের মানে Xiaomi ক্রাশের একটা ফোন, মানে বলতে পারেন যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন, মানে যারা ডিজাইনের দিকে চান সুন্দর লুকিটিভ ডিজাইন তাদের জন্য মধ্যে Redmi 13টা।
ওয়াও, একদম অস্থির কিন্তু ভাই, জোস।
হ্যাঁ ভাই, অস্থির ডিজাইন। এতটুকু না ভাই, এটাতে কিন্তু আপনার 1000 টাকা করে ডিসকাউন্ট অফার চলছে ভাই।
1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে নতুন ফোনের মধ্যে ভাই, অফিসিয়াল ফোন তাও।
জি ভাই, অফিসিয়ালি নতুন ফোনের মধ্যে ভাই। হ্যাঁ, অফিসিয়াল ফোন ভাই।
আচ্ছা,
এটা আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, 6 জিবি 128 জিবি, ওটা হচ্ছে 16,999 টাকা। আর যেটা 8 জিবি 128 জিবি ওটা প্রাইস ছিল আপনার 19,000 টাকা।
19,000 টাকা,
আপনি এটাতে 1000 টাকা ডিসকাউন্ট অফার এখন মাত্র পাচ্ছেন মাত্র 17,999 টাকা ভাই।
17,999 টাকা, অনেক কমে কিন্তু পাচ্ছেন কিন্তু এটা।
জি ভাই, অনেক কমে। এতটুকু না ভাই, এটা কনফিগারেশন দেখেন কি কি থাকে। ফার্স্ট অফ অল এটাতে আপনি পাচ্ছেন 108 মেগাপিক্সেলের ক্যামেরা। একটু ভাই ক্যামেরা কোয়ালিটি একটু দেখেন ভিউয়ার্সদেরকে। 108 মেগাপিক্সেলের ভাই ক্যামেরা, মানে আপনি যতই জুম করবেন একটু ভাই ফাটবে না।
পারবে না।
পাশাপাশি সেলফিতে হচ্ছে আপনার 13 মেগাপিক্সেল ক্যামেরা এবং FHD+ display, সাথে আপনার পাচ্ছেন 5030 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 33 ওয়াটের চার্জার, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, gaming এর জন্য থাকছে MediaTek Helio G91 Ultra processor, মানে রাফ এন্ড টাফ আপনি এটা গেম খেলতে পারবেন একদম ভাই, রাফ এন্ড টাফ।
আচ্ছা, গেমিং করতে পারবে। হ্যাঁ, অনেক বাইরে আছে ফ্রি ফায়ার খেলে কিন্তু, তাদের জন্য বেস্ট হবে,
হ্যাঁ ভাই, ফ্রি ফায়ার, পাবজি, হাই রেঞ্জে যেগুলো গেম বলেন আপনি এটাতে খেলতে পারবেন।
খেলতে পারবে।
হ্যাঁ, এবং এটার ভিতরে আমাদের ভাই যারা হ্যান্ড ক্যাশ টিমে তাদের জন্য তো ভাই ধামাকাদার অফ থাকবে ভাই, স্পেশাল।
ওকে, এটার মধ্যে কি অফার থাকছে? আচ্ছা,
দেখেন কি কি থাকবে। এটার সাথে আপনার এয়ারপডস যেটা কনফার্ম পাবেন, পাশাপাশি আপনি চাইলে নেক ব্যান্ড এটাও নিতে পারেন, দুইটা ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে, এবং একটা ওয়াটার পট যেটা কনফার্ম পাবেন, সাথে একটা ওয়ালেট যেটা কনফার্ম থাকবে, পাশাপাশি ওটিজি পপ সকেট এবং এটার সাথে আপনার একটা ব্যাগও থাকবে।
দেখবেন নিতে পারবে। আচ্ছা
এটার সাথে টোটাল আপনি 8 থেকে 9টা আইটেমে গিফট পাবেন ভাই।
আচ্ছা, 9টা গিফট পেয়ে যাচ্ছে,
এবং যারা কিস্তিতে নেবেন তারা জাস্ট শুধু এটাতে 5400 টাকা দিয়ে জাস্ট শুধু আমাদের সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
5400 টাকা দিলে হয়ে যাবে।
হ্যাঁ ভাই, জাস্ট 5400 টাকা দিয়ে আপনি এই ফোনটা আমাদের নিতে পারবেন কিস্তিতে।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম নিউ পেয়ে যাচ্ছেন অফিসিয়াল ফোন কিন্তু।
হ্যাঁ, একদম অফিসিয়াল।
আর Xiaomi কিন্তু ভাই এইটাই প্রথম দিচ্ছে মনে হয় আপনারা, দিচ্ছে কিস্তি সুবিধা,
হ্যাঁ, আমরাই Xiaomi বাংলাদেশে ফার্স্ট টাইম আমরাই প্রথম দিচ্ছি Xiaomi কিস্তি সুবিধা, আদার্স আপনি কোথাও পাবেন না এটা, এই অফারটা।
কিস্তি সুবিধা, রাইট। তারপরে কি ফোন দেখাবেন আমাদেরকে?
পরবর্তী আমাদের নেক্সট ডিভাইসটা দেখাবো, এটা হচ্ছে Redmi 14C, যারা লো রেঞ্জের ভিতরে ফ্ল্যাগশিপ কিলার একটা ফোন চান তাদের জন্য Redmi 14Cটা ভাই, মানে ভাবতে পারেন মানে 50,000 বা 60,000 টাকার ফোনে যে ডিজাইন মতো আপনি 14,000 টাকার ফোনে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন।
ভাই এটা তো চমৎকার কিন্তু। আচ্ছা, সেম ডিজাইন পেয়ে যাচ্ছে কিন্তু এটা।
হ্যাঁ ভাই,
ভাই ডিজাইনটা দেখেন কতটা জোস,
মানে প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, লুকেটিভ দিক দিয়ে বলেন সব দিক দিয়ে একদম ফ্ল্যাগশিপ একটা লুক।
মানে একদম ফ্ল্যাগশিপ একটা লুক পেয়ে যাচ্ছে কিন্তু এটা।
এবং এটাতে কিন্তু ভাই 1000 টাকা করে ডিসকাউন্ট অফার চলছে।
এটা তো 1000 টাকা ডিসকাউন্ট।
এটাতে 1000 টাকা করে ভাই, দুইটা ভেরিয়েন্টই।
আচ্ছা চমৎকার।
এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম, ওটা আগে প্রাইস ছিল আপনার 15,000 টাকা, 1000 টাকা অফারে এখন পাচ্ছেন মাত্র 13,999 টাকা। আর যেটা 4 জিবি র্যাম 128 জিবি রোম, ওটা প্রাইস ছিল আপনার 14,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট এখন মাত্র পাচ্ছেন আপনি 12,999 টাকা ভাই।
আচ্ছা, 12,999 টাকা।
জি ভাই, অফিসিয়াল ফোনে। পাশাপাশি ভাই এটা কনফিগারেশন দেখেন কি কি থাকছে। ফার্স্ট অফ অল এটাতে আপনি পাবেন 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা, সাথে সেলফিতে হলো 13 মেগাপিক্সেল, 120 হার্টজের ডিসপ্লে রিফ্রেশের সাথে আপনার পাবেন 5160 মিলিঅ্যাম্পের battery, long lasting battery backup পাবেন।
আচ্ছা, অনায়াসে 2-3 দিন ব্যাকআপ পাবে।
অনায়াসে আপনার 1-2-3 দিন ভাই অনায়াসে চলে যাবে ভাই।
রাইট, হ্যাঁ,
সাথে আপনার 33 ওয়াটের চার্জার থাকবে, যেটা আপনার চার্জ সর্বোচ্চ সময় লাগবে 40 থেকে 35 মিনিট, এর ভিতরে ফুল চার্জ হয়ে যাবে আপনার এই ফোনটা।
33 শটের চার্জার থাকবে।
জি, এবং এটাতেও আপনার গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, G81 ultra gaming processor, rough and tough এটাতে আপনি গেম করতে পারবেন।
আচ্ছা, এই ফোনটা কত হলে নিতে পারবে?
এই ফোনটা যারা কিস্তিতে নেবেন, জাস্ট শুধু আপনার 4200 টাকা দিয়ে অফিসিয়ালি আপনি Redmi 14Cটা নিতে পারবেন, 14,000 টাকার ফোন।
4200 টাকা হলে এই ফোন নিতে পারবে।
হ্যাঁ, 4200 টাকা দিয়ে।
আচ্ছা, দিবেন তো ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই দিব ভাই,
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ফোন কিন্তু ভাই পেয়ে যাচ্ছেন 4200 টাকা হলে।
4200 টাকায় হলেই ভাই মাত্র।
আচ্ছা,
এবং এটা যারা আপনার হ্যান্ড ক্যাশ নেবেন তাদের জন্য দেখেন কি কি গিফট থাকবে। এটার সাথে আপনার এয়ারপডস কনফার্ম একটা পাবেন, চাইলে আপনি একটা নেক ব্যান্ড এটাও নিতে পারেন, দুইটা ভিতরে যে একটা সিলেক্ট করে।
নেক্সট নিতে পারবে। আচ্ছা,
এবং এটার সাথে আপনার একটা ওয়াটার পটও থাকবে, একটা ওয়ালেট, পাশাপাশি এটার সাথে আপনি একটা ব্যাগও পাবেন। এটার সাথে টোটাল 6 থেকে 7টা আইটেম আপনি গিফট পাবেনই, এটা কনফার্ম।
একটা ব্যাগ পেয়ে যাচ্ছে। ওকে, তারপরে আমাদের কি ফোন দেখাবেন?
নেক্সট ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Redmi A5। মানে Redmi A5 ভাই, মানে ভাবা যায়, ধরেন আপনার 30 অথবা 20,000 রেঞ্জের জি ডিজাইন, সেম ডিজাইন কিন্তু আপনি লো রেঞ্জের 11,000 টাকা ফোনে পাচ্ছেন।
Redmi A5 ভাই। এই ফোনে পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার কিন্তু ভাই ডিজাইনটা,
মানে সেই ভাই একটা ডিজাইন, সাথে প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, ফ্ল্যাগশিপ ক্যাটাগরি একটা ভাই ডিজাইন ভাই।
মানে এক কথায় একদম প্রিমিয়াম। হ্যাঁ, রাইট, হ্যাঁ,
এবং ভাই এটা প্রাইসটা আগে পরেই বলি, আগে দেখেন এটা আপনার কনফিগারেশন কি কি থাকছে। এটা আপনার ফার্স্ট অফ অল পাচ্ছেন 32 মেগাপিক্সেলের এআই ডুয়েল ক্যামেরা, সেলফিতে হচ্ছে আপনার 8 মেগাপিক্সেল, 5200 মিলিঅ্যাম্পের ব্যাটারি, ডিসপ্লেতে 120 হার্টজের রিফ্রেশ রেট, সাথে আপনার 15 ওয়াটের চার্জার, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা,
ভাই এই প্রাইসে ওপেন চ্যালেঞ্জ ভাই, এই প্রাইসে Xiaomi ব্যতীত আদার্স কোনো ব্র্যান্ডই আপনি এরকম কনফিগারেশন দিতে পারবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম কোন, হ্যাঁ রাইট, হ্যাঁ,
120 হার্টজের রিফ্রেশ রেট কোনো ব্র্যান্ডই দিতে পারবেন ভাই, ওপেন চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা,
এবং এতটুকু না ভাই, এই ফোনটা যারা কিস্তিতে নিচ্ছেন তারা জাস্ট 3300 টাকা দিয়ে আপনি কিন্তু এই ফোনটা নিতে পারবেন ভাই, জাস্ট 3300।
3300 টাকা হলে নিতে পারবে এটা।
জি ভাই, জাস্ট 3300 টাকা দিয়ে আপনি আমাদের সহজ কিস্তিতে নিতে পারবেন, একদম অফিসিয়াল 3300 টাকা হলেই।
ওয়াও, চমৎকার কিন্তু, একদম অফিসিয়াল ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 3300 টাকা হলেই। ওকে,
এবং এটা ভাই আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 4 জিবি র্যাম 64 জিবি রোম, ওটা মাত্র প্রাইস হচ্ছে আপনার 10,999 টাকা। এবং যেটা 6 জিবি র্যাম 128 জিবি রোম, ওটা মাত্র প্রাইস হচ্ছে আপনার 12,999 টাকা।
আচ্ছা, এটার মধ্যে কালার পাচ্ছে কয়টা?
এবং এটাতে আপনার টোটাল চারটা কালার হয়, একটা হচ্ছে আপনার গোল্ড কালার, আর একটা হচ্ছে আপনার সরি, একটা হচ্ছে গোল্ড, আরেকটা হচ্ছে ব্ল্যাক এবং আরেকটা হয় ব্লু এবং আরেকটা হয় আপনার গ্রিন কালার।
চারটা। গ্রিন কালার হয়।
হ্যাঁ, চারটা কালারই আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সবগুলো কালার পেয়ে যাবেন।
আচ্ছা, সবগুলো কালার পেয়ে যাচ্ছে, যার যেটা পছন্দ হয় সে কিন্তু সেটা নিতে পারবে।
হ্যাঁ, সে নিতে পারবে, কোনো প্রবলেম নেই।
সেক্ষেত্রে অবশ্যই ভিডিওর উপর যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু অর্ডার।
হ্যাঁ, অবশ্যই বিস্তারিত এখানে যে যোগাযোগ করবে।
ওকে,
এবং যারা ভাই এই ফোনটা আপনার কিস্তিতে নেবে, সরি, যারা হ্যান্ড ক্যাশে নেবেন তাদের জন্য দেখেন কি কি গিফট থাকবে।
হ্যান্ড ক্যাশে নিবে।
এটার সাথে আপনার একটা কনফার্ম নেকব্যান্ড পাবেনই, এবং পাশাপাশি এটার সাথে আপনার ওয়াটার পট, ওয়ালেট দুইটা বিদে যে কোনো একটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন।
ওকে,
সাথে ওটিজি, পপসর এগুলো তো থাকবেই।
সবই পেয়ে যাচ্ছে সাথে গিফট, ব্যাগ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবং সাথে একটা ব্যাগও থাকবে ভাই, যেহেতু এত গিফট নিচ্ছেন ভাই, অবশ্যই আপনাদের একটা ব্যাগ লাগবে, সেটাই আপনার একটা ব্যাগ দিয়ে দিব।
ব্যাগ তো অবশ্যই লাগবে, রাইট? হ্যাঁ, ক্যারি করার জন্য একটা ব্যাগ লাগবে।
হ্যাঁ, একটা ক্যারি করার জন্য তো ব্যাগ লাগবে, এটা আমরা দিয়ে দিব। টোটাল এটার সাথে আপনার 6 থেকে 7টা আইটেমে গিফট পাবেন।
আচ্ছা, তো আজকের মধ্যে কালেকশন কি পর্যন্তই?
হ্যাঁ, এবং আরেকটা ভিউয়ার্সদেরকে বলে দিই, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমাদের এখানে আপনার কুরিয়ার হবে। কুরিয়ারে আপনি যেগুলো আপনি ভিডিওতে গিফট দেখলেন সবকিছু আপনার কুরিয়ারের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, সবকিছু দিয়ে দেওয়া হবে,
হ্যাঁ, সবকিছু দিয়ে দেওয়া হবে এবং ভিডিও কলে দেখে আমাদের ভিউয়ারদেরকে সবকিছু আপনার বুঝিয়ে দেওয়া হবে ভিডিও কল দিয়ে।
রাইট? ভিডিও কলে দেখে অবশ্যই আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন কিন্তু।
হ্যাঁ,
ওকে, তার কথা বলছি না, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
জি।
আল্লাহ হাফেজ।